Finally গাইস, ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম একদম মায়ের মন্দিরের সামনে। মানে এটা আমার পেছন দিক দিয়ে ঢুকেছি, ডালার মালা নিয়ে একদম কমপ্লিট, এখানে সবারটাই আছে, ঠিক আছে। So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys আজকে ভিডিও একদম বুঝতেই পারছো, ঝাঁকানাকা ব্লগ। আর হচ্ছে <laughs> মাকে যাচ্ছি পুজো দিতে। গুড মর্নিং এভরিওয়ান, যাই হোক সবাইকে নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। এখন হচ্ছে ফ্রেশ হতে হবে, এরা সব রেডি ফেডি হয়ে গেছে, ঠিক আছে। সন্দীপ রেডি হচ্ছে, আর অয়ন স্নান করে বসে, দেখো কাকের মতো কুকুরাচ্ছে দেখো। চলো সবাই রেডি হয়েছে, আমি সবার লাস্টে ঢুকছি বাথরুমে, এখন যেতে হবে, ঠান্ডার মধ্যে স্নান করতে হবে, কারণ মায়ের পুজো দিতে যাবো আমরা, সেই কারণে, ঠিক আছে। চলো বাইরে বেরোই, দেন কিন্তু কথা হবে, রেডি হয়ে ডাইরেক্ট পাঞ্জাবিপুরে। অলরাইট গাইস, এখন কিন্তু একদম ফাইনালি পুরো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর আমি সন্দীপই লাল পড়েছি, আর এদিকে অন্য হালকা পাতলা লাল পড়েছে, ঠিকঠাক ঠিকঠাক জামা একদম বিএস পাঞ্জাবিতে এরকম লাগবে পুরো একদম। কচি শান্তিপুর কি বিয়ে দেবো। আর সানিদা মর্নিং মর্নিং, জয় বাবা তারা, জয় মা তারা হবে।
জয় মাতা।
যাই হোক, পাঞ্জাবি কিন্তু সেই লাগছে সানিদার সাথে। আরে বাবা, চলো চলো আমরাও দিই। আর এদিকে মহিলাগণ আসছে রেডি ফেডি হয়ে, সবাইকে দেখাবো, সবাই একসাথে যাবো, কোনো ব্যাপার না। হ্যাঁ বড় লাল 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 সালাম কমরেড, কেমন লাগছে সবাইকে অবশ্যই জানিও, ঠিক আছে। একমাত্র খারাপ লাগছে আমাকে, আমি জানি, আর নায়ক তো সবসময় সন্দীপ ডাইরিসই হয়, ঠিক আছে। ভাঞ্জে ভাঞ্জে, ছোট ভাঞ্জেকে কেমন লাগছে অবশ্যই জানিও। ভাঞ্জে ভাঞ্জে, ভাঞ্জে, আরে বাবা, এ কারা এগুলো আমি তো দেখিনি, এ কি বাবা, স্বয়ং মা তারা তো এখানে দাঁড়া রয়েছে। হ্যালো হ্যালো হ্যালো, আপনাদের আসেন আসেন। আরে বাবা, আরে ভাঞ্জে, চলো গাইস সব একদম রেডি ফেডি, সব বেরো বেরো, চলো মামা চলো বেরো। তো এখন ফাইনালি চলে আসলাম প্রায় কাছাকাছি, প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি আমরা। এখন গেলে আমাদের যে পান্ডা আছে ফোন করতে হবে যারা আছি, ঠিক আছে। চলো দেখা যাক কতদূর কি কিভাবে করা যায়, ঠিক আছে। ভাই হালকা পাতলা ভালোই ভিড় আছে। এখানে রয়েছে রেড আর সাদা গ্যাং পুরো একদম, দেখো। সানিদা তো ফুল ফুল কিনে রেডি। হ্যাঁ জয় তারা। ফাইনালি গাইস, ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম একদম মায়ের মন্দিরের সামনে। মানে এটা আমার পেছন দিক দিয়ে ঢুকেছি। 2 বছর পরে আমরা চলে আসলাম। লাস্ট এসেছিলাম আমি, তপু, সৌরভ ফৌরভ দিয়ে, ঠিক আছে। চলো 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 ভাই সাহেব, আজকে হালকা পাতলা ভিড় আছে, ভালোই তাও ভিড়, মানে ভালোই ভিড়।
ভাই সাহেব, জয় মা, জয় মা, জয় মা। এখন কিন্তু আমরা চলে এসেছি, এখান থেকে ডালা ফালা বাদ বাকি সব নেওয়া হবে দাদার কাছ থেকে। জিতু দা, এই যে, এই হাই, ভালো আছো তো?
কি পেমেন্ট করে দিতে হবে? এখন কি পেমেন্ট করে দিতে হবে?
আচ্ছা আচ্ছা, চলো এখান থেকে ডালা ফালা নিয়ে হবে, বাদ বাকি সব লেখা টেখা হয়ে গেছে, নাম গোত্র গোত্র সবকিছু অলরেডি একদম কমপ্লিট। এখান থেকে নিয়ে দিন কিন্তু আমরা গিয়ে পুজো দেবো। বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের ডালা ফালা নিয়ে একদম কমপ্লিট, এখানে সবারটাই আছে, ঠিক আছে, পুরো একদম সেট ফেট করা হয়ে গেছে। এখানে আমাদের 8 জনের সবকিছু আছে এর মধ্যে, ঠিক আছে। এখন যাবো, চলো লাইনে দাঁড়াতে হবে, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি, চাপ নিও না। আমরা এখন গেটে, ভিআইপি গেটে ঢুকে গেছি। ভিআইপি গেট না কি বলছি, চলো 500 টাকা, 500 টাকা কি 500 টাকা গচ্ছা, 500 টাকা। হ্যাঁ, মায়ের কাছে এসে সব বলে লাভ নেই। চলো, মানুষ এখন শর্টকাট পছন্দ করে, সেটাই আমরা পছন্দ করলাম, ঠিক আছে। পেছনে মায়ের মন্দির, জয় মা। কমেন্ট করতে ভুলবো না। তো চলো ভিতরে ফোন নিয়ে যেতে পারবো না, আগে যেমন ফোন নিয়ে যেতাম, এখন এখান থেকে সিকিউরিটি ফোনটা রাখবে যে কাকারা। যাই হোক, চলো সবাই ফোন দিয়ে দাও। আর বাদ বাকি পুজো পুজো দিয়ে এসে তারপরে আবার ভিডিও করতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমরা বললাম না ভিআইপি লাইনে গেছিলাম, তো আমাদের টাইম লাগেনি বেশিক্ষণ, ঠিক আছে। তো অনেক কিছু হলো, গেলাম, কষ্ট হয়েছে, ঠিক আছে। চলো, এই দাদার জন্য আমাদের তাড়াতাড়ি হয়ে গেল। আমাদের এখান থেকে বাড়ি চলে যেতে হবে এখান থেকে। আজকে রওনা দিয়ে দেবো আমরা।
ফোন চলছে তো, মানে এই নিয়ে সকালে কটায় মোটামুটি কটায় কথা হলো? তখন কোথায়?
তো গাইস আমরা কিন্তু এখন চলে এসেছি হোটেলের সামনে। আর তোমাদের একটা কথা বলছি, এই হচ্ছে আমাদের হোটেলের এখানে লিস্ট পিস দেওয়া আছে, নিউ বিদেশিনী হোটেল, ঠিক আছে। AC room starting 900, GST parking, ওই বাবা। Tarapith বীরভূম, এই যে নাম্বার ফাম্বার দেওয়া আছে, তোমরা Contact করে নিও। Single bed, double bed, deluxe room, deluxe room, car parking, এই যে ওই হচ্ছে কার পার্কিংয়ের জায়গা, ওখানে আমাদের গাড়ি আছে। যাই হোক, তোমাদের বলবো তোমরাও চাইলে ভিজিট করতে পারো, যারা Tarapith আসতে চাও এসে বলবো নিউ বিদেশিনী হোটেলে আসো, কম খরচে ভালো রুম। আর এই যে হচ্ছে পার্কিং, তোমাদের দেখাই দিই, ওই যে আমাদের গাড়ি স্করপিও রাখা আছে, আর এইটা হচ্ছে পার্কিং, ঠিক আছে। আর এই যে ভাঞ্জে ভাঞ্জে ভাঞ্জে, তোমরা আসলে এখানে গাড়ি ফাড়ি রাখতে পারবে। আর বারবার করে বলবো তোমরা আসলে বিদেশিনীতে ভিজিট করো। আর একটা জিনিস দেখাই আমি, সেটা হচ্ছে এই হচ্ছে হোটেলটা দেখো, তোমরা চাইলে কিন্তু উপরে ব্যালকনি দিয়ে আছে, সব রুমে একটা করে ব্যালকনি আছে, দেখতে পাচ্ছ। যেহেতু আমরা আছি গ্রাউন্ড ফ্লোরে, তো সেই কারণে কিন্তু আমরা ব্যালকনিতে আমরা দেখাতে পারছি না, কারণ বাট তোমরা যদি উপরে থাকতে পারো, উপরে কিন্তু ব্যালকনি ফ্যালকনি দেওয়া আছে, ঠিক আছে। আর ভেতরে তোমরা আগেও দেখেছি। দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, খাওয়া দাওয়ার জায়গাটা দেখো, এই হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা, এটা একটা রেস্টুরেন্ট, মানে এই হোটেলের রেস্টুরেন্ট এটা হচ্ছে নিরামিষ, আর ও পাশে হচ্ছে আমিষ। আমরা কালকে রাতে গেছিলাম আমিষ, আর কিন্তু আজকে পুজো পুজো দিয়েছি, দেখা যাক এখন সকালবেলা কি খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। এখন আমরা যাচ্ছিলাম খেতে, তার মধ্যে একটু দাদার সাথে দেখা করতে আসলাম। বলো কেমন আছো? হাই,
ভালো আছে, ভালো আছে।
যাক, রুম সার্ভিস সত্যি মানে এখানকার লোকজনও ভালো, আর আমাদের কোনো অসুবিধা হয়নি সত্যি কথা বলতে। তো এখানে রুম স্টার্টিং খাওয়া দাওয়া কি আছে প্রাইস তুমি একটু বলে দাও।
এখানে রুমের স্টার্টিং হচ্ছে 700 থেকে শুরু, non AC non geyser, AC single bed.
হ্যাঁ, single bed. আচ্ছা
আর ডবল বেডগুলো 800 থেকে 900 থেকে স্টার্টিং আমাদের।
আচ্ছা,
এটা কমা বাড়া করে প্রাইস, মানে দিন অনুযায়ী, ভিড় অনুযায়ী কম বাড়া করে।
হুম
আর খাওয়া হচ্ছে যে আমাদের রেস্টুরেন্ট পুরো আলাদা, মানে হোটেলের সাথে আগে রেস্টুরেন্ট ছিল, যেটার মধ্যে খানি সমস্যা হচ্ছিলো বলে রেস্টুরেন্টটা পুরো আলাদা করে দিয়েছি।
হুম,
রেস্টুরেন্টে 70 টাকা থেকে ভেজ থালি, আর 90 টাকা থেকে হচ্ছে যে মাছ থালি।
আচ্ছা
এটা হচ্ছে
আচ্ছা, এই যদি এসি ডবল বেড ফেড নিয়ে
এসি নিলে হচ্ছে 900 টাকা, 200 টাকা করে বেশি পড়ে। আর সিঙ্গেল বেডে, ডবল বেডে যদি 900 টাকা রেট হয়, 200 টাকা বেশি, 1100 থেকে 1200 টাকা।
আচ্ছা সবই বুঝলাম। এবার তোমার নাম্বারটা যোগাযোগ করবে মানুষ, অডিয়েন্স।
যোগাযোগ করার নাম্বার হচ্ছে যে বুকিং নাম্বার যেটা, সেটা হচ্ছে যে 9046799885।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমাদের বুকিং নাম্বার, এই নাম্বারটাতে বুকিং হয় অনলি ফর।
আর আমাদের যারা ভিডিও অডিয়েন্স যারা আসবে বা বন্ধু বান্ধব আসবে, তো আমাদের সবার কিন্তু ওয়াইফাই মাস্ট লাগে এটা।
মাত্র এই গ্রাউন্ড ফ্লোরটা আছে, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর এই 1-1.5 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
বাহ বাহ বাহ, সুন্দর। তোমাদের বারবার করে আমি বলছি, যদি আসতে হয় ভাই তারাপীঠে এসে পুজো দিতে হয়, থাকার জন্য কোনো অসুবিধা নেই, হোটেল নিউ বিদেশিনী হোটেল
আমাদের সবাইকে বলতে চাইছি, আসুন তারাপীঠে অনেক হোটেল, তার মধ্যে থেকে দেখুন আমার হোটেলে রুম কোয়ালিটি মোটামুটি আমাদের খুব একটা যে হাই কোয়ালিটির নয়, মোটামুটি কোয়ালিটির এবং রেঞ্জ সবারই জন্য সমান।
একদম সব কিছুই ঠিক আছে। যা আমরা তো কালকের থেকে এই পর্যন্ত রয়েছি, বাথরুম থেকে শুরু করে থাকার জায়গা তোমাদের দেখিয়েছি, সব কিছু সুন্দর সুন্দর। হ্যাঁ, তার আগে আমরা খেতে গেলাম, আমাদের খাবার চলে এসেছে। দেখো বড় বড় ফুলকো লুচি, এইটা আবার কি? বাবা রে বাবা, সন্দীপ সন্দীপ খাবি? ও তাহলে এটা কাটটা চলে এসেছে ভুল করে। এই একটা রয়েছে, সব আসছে। দেখো কাপেল, এদের মনে হচ্ছে কাপেল, কিন্তু ভাই বোন, ঠিক আছে। এই যে কিউট কিউট কিউট, তোরে বলছি না, রিয়ারে বলছি। হ্যাঁ, এরাও কিন্তু কাপেল, ঠিক আছে। দেখো এরাও কিন্তু কাপেল। হ্যাঁ ভাঞ্জে, তুমি কি করছো এখানে? হ্যাঁ চলো খাওয়া দাওয়া করে নি। আমরা ঘরে গিয়ে রেস্ট ফেস্ট করে কিন্তু মানে আবার রেডি ফেডি হয়ে আবার চলে এসেছি ইস্কন মন্দিরে। এই যে ইস্কন মন্দিরে দাঁড়িয়ে আছি, আর এই যে গাড়ির থেকে সবাই নামছে আস্তে আস্তে, ঠিক আছে। চলো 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 চলো, ইস্কন মন্দিরে চলে এসেছি আবার 2 বছর পরে, ঠিক আছে। আর ভাই এখন অনেক কিছু নিয়ম হয়ে গেছে, আগে যেগুলো অনেক কিছু ছিল না হয়তো, ঠিক আছে। এখানে আসার পরে বোঝা যাবে এখন। এই যে 3 বছর আমার হয়ে গেল tarapith। চলে এসেছে কিন্তু একদম পুরো মন্দিরের সিঁড়ির সামনে। এই হচ্ছে পুরো মন্দিরটা দেখতে পাচ্ছ। ভিতরে জানি না, ভিতরে হ্যাঁ ভিতরে তো আমার ক্যামেরা অ্যালাউ নেই, ওই ভিতরে যাওয়ার পরে ক্যামেরা অ্যালাউ নেই, ঠিক আছে। বাবা কামিন, কাম কাম, চলো।
চলো, দেখেছো কারা দাঁড়া আছে? দেখো দাঁড়া, কে কে দাঁড়িয়ে আছে দেখো, এই যে তবলা বাজাচ্ছে। চলো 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 চলো। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই দেখো এখান থেকে দাঁড়াও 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 দাঁড়াও, এখানে দাঁড়াও, এখান থেকে দেখে নাও, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই হয়তো, ঠিক আছে? সবাই একটু রাধে রাধে লিখে দিও, হরে কৃষ্ণ লিখে দিও, কমেন্ট করতে ভুলবো না, হরে কৃষ্ণ। চলো আমাদের কিন্তু ঘোরাফেরা কমপ্লিট। এখন কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাবো, জানি না কোথায় যাবো, যদি সাইট সিন হয় সেটাও তোমাদের বলবো। আর এটা কিন্তু নিত্যানন্দের জন্মস্থান, এটা হচ্ছে ইস্কন মন্দির, ঠিক আছে? চলো এখানে বইয়ের দোকানে সন্দীপ হয়তো বইটা নিতে পারে, কারণ এখানে অনেক কিছু দেখছিলাম, গীতা, অনেক বই আছে এখানে, ঠিক আছে? এই যে গীতা, এই যে এটা হচ্ছে লীলার বই, শ্রীকৃষ্ণের লীলা।
একটা বই পড়বে, সেটা হচ্ছে ভাই এই যে এই বইটা পড়বা।
এটা হচ্ছে অনেক মোটিভেট করবে ভাই, এই বইটা নিলে প্রচুর মোটিভেট হবে, এটা জানি, কারণ আমরা গীতা এক সময় আমার কাছে গেলাম, অনেক ভালো জিনিস এগুলো, ঠিক আছে?
আরে দাদা, তোমার কি আজ জন্মদিন নাকি? এত কিছু নিয়ে খেতে বসে গেছো?
আরে না, আমার কোন হোটেলে এসেছিস জানিস তো?
তাহলে কোন হোটেলে?
নিউ বিদেশি হোটেল।
আচ্ছা
কালকের থেকে এরকম বিরাট খাওয়া দাওয়া, বিরাট। আজকে দুপুরে লাঞ্চ করছি আমরা।
আচ্ছা আচ্ছা, বিদেশি হোটেলটা মানে লোকেশনটা কোথায় আছে?
লোকেশন তারপরে একদম মন্দিরের একদম পেছনে।
আচ্ছা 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 আচ্ছা, আজকে দুপুরে লাঞ্চে কী কী আছে এখানটায়?
এই যে এটা পনিরের তরকারি, এটা ডাল, এটা কুমড়ো আলুর তরকারি, এটা বেগুন ভাজা, আর এই যে একটা সবজি আছে, আর মাংস আছে।
আচ্ছা আচ্ছা, বাও, এখনো তো আসতে বাকি তাই তো?
আরো তো পনিরের তরকারিটা হেভি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ও কি করছো তুমি? আসো, এসে খাওয়া দাওয়া করে জমজমিয়ে মজা করো, আর তারপরে ঘুরবা। আমরা এখন হোটেল থেকে বেরিয়ে যাওয়ার টাইম হয়ে গেছে, ঠিক আছে? এই যে গাড়ি একদম রেডি বাইরে, তো সন্দীপ একটু সাইডে গেছে, আসুক। কাকু তাহলে আসি, আবারও আসবো, কোনো অসুবিধা হয়নি আমাদের, ভালোভাবে আমরা ছিলাম, কোনো বিষয় না। আসলাম তাহলে, দাদাকে একটু বলে দেবেন, হ্যাঁ ঠিক আছে। বাড়ি আর তো টাইম তো হয়েই গেল, এই গাড়ি ফাড়ি রেডি আছে পুরো, আর এখনই বেরোবো, আমাদের সময় হয়ে গেছে, কারণ সন্দীপ আর রিয়া গেছে একটু বাজারের দিকে, কি এটা কিনতে গেছে বেশ। যে দুটো ভাই এসছে দেখা করতে আমাদের সাথে, আর এই যে সন্তু, একে আমরা এখন প্রথমবার tarapith এসেছিলাম, তখন আমার সাথে দেখা করেছিল, ঠিক আছে। আরে ভাই তোর নাম কি নাম? রথুর। তুই আমাকে SMS করছিলিস? আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালো আছিস? তুই ভালো আছিস? গার্লফ্রেন্ড ভালো আছে? গার্লফ্রেন্ড ভালো আছে? ছেলেটা পুরো চেঞ্জ হয়ে গেছে, চেনা যাচ্ছে না। তো চলো আজকের মতন তাহলে ব্লগটা শেষ করছি। আর এই হচ্ছে হোটেল, আবারও দেখাচ্ছি এই যে হোটেল, আর আসলে কিন্তু অবশ্যই আসতে হবে নিউ বিদেশিনী হোটেলে, খুব সুন্দর। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো সবাই, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।